আমাদের কণ্ঠশিল্পী একটা গান গাইবে শিমু সরকার, ঠিক আছে? ওনার গান জাস্ট অসাম, শুরু করেন।
বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
হায় বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ডাল।
কাটা ঘায়ে নুন ছিটাইয়া, কাটা ঘায়ে নুন ছিটাইয়া খোঁচাইয়া তু দেশা, আজ আমার ঘটিল জঞ্জাল।
বেহায়া
মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
আমি তোরে
ভালোবাসি বলে লোকে কয় সন্ডাল, কাটা ঘায়ে নুন ছিটাইয়া, কাটা ঘায়ে নুন ছিটাইয়া খুচাইয়া তু দেশা, আজ আমার ঘটিল জঞ্জাল।
ও তুই যতই
তুই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরেও বলতে সেথা লেগেছে।